22 গজের কাছাকাছি জায়গায় দুই ভাগে বিভক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে প্রতিপক্ষের খেলোয়াড়েরা। মাঠে এলেন রস টেলর। নিজের হেলমেটটা খুলে প্রতিপক্ষের সম্ভাষণ গ্রহণ করলেন তিনি। এই দৃশ্যে চোখ জুড়ায়নি এমন ক্রিকেট ভক্ত খুঁজে পাওয়া দুষ্কর। রস টেলরের বিদায় বেলায় তাকে সম্মান জানিয়ে এমন দৃশ্যের মঞ্চায়ন করেছিল বাংলাদেশের খেলোয়াড়রা। টেলর দীর্ঘদিন ধরে খেলেছেন ক্রিকেট, কিংবদন্তি হিসেবেই তিনি সমাদৃত, তাকে অভিবাদন জানানো স্বাভাবিক। দৈর্ঘ্যের বিচারে তার ক্যারিয়ারটা বেশ বড়ই বলা চলে। 15 বছর ধরে তিনি খেলেছেন ক্রিকেট। তবে এমন বহু ব্ল্যাক ক্যাপ খেলোয়াড়রা রয়েছেন যারা সময়ের আগেই বিদায় নিয়েছিলেন ক্রিকেট থেকে। গ্রেগ লাভরিস, লেগ স্পিনারদের বেশ একটা দাপট চলছে বিশ্ব ক্রিকেটে। সেই দাপটের অংশ হতে পারতেন গ্রেগ লাভরিস, কিংবা দিতে পারতেন নেতৃত্ব। মাত্র 20 বছর বয়সেই তিনি সুযোগ পেয়েছিলেন জাতীয় দলে। ব্যাটিং করার সময় হাতের চোটের কারণে আর বল করা হয়নি। এরপর ঘরোয়া ক্রিকেটে বেশ কিছুদিন ক্রিকেট খেলেন। পরিশেষে মাত্র 20 বছর বয়সেই ক্রিকেটকে বিদায় জানান। জীবনের একটা পর্যায়ে নিউজিল্যান্ডের সেরা ধনীও হয়ে উঠেছিলেন তিনি, তবে তা ক্রিকেট খেলে নয়। রবি হার্ট, 2002-03 এমন সময় নিউজিল্যান্ড দলের প্রথম চয়েস উইকেট কিপার ব্যাটার ছিলেন রবি হার্ট। তিনি সেই সময় দলের এক অবিচ্ছেদ্য অংশ ছিলেন। 21টি টেস্ট ম্যাচ খেলার পাশাপাশি 2টি ওয়ানডে ম্যাচেও ব্ল্যাক ক্যাপদের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন হার্ট। সেই সময় প্রায় 16.2 গড়ে রান করেছিলেন 260। ভালোই যাচ্ছিল তার ক্যারিয়ার, তবে মাত্র 29 বছর বয়সেই ক্রিকেট ক্যারিয়ারের ইতি টেনে নেন রবি হার্ট।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt.
ভিন্ন এক পেশায় যুক্ত হয়ে যান তিনি। উকিল হিসেবে বেশ কিছু ফার্মের সাথে যুক্ত থাকেন। পরবর্তীতে নিজেই একটি কনসালটেন্সি ফার্ম খুলে বসেন রবি হার্ট। কোরি অ্যান্ডারসন, বেশ সম্ভাবনা জাগিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পদার্পণ করেছিলেন ব্যাটিং অলরাউন্ডার কোরি অ্যান্ডারসন। প্রতিশ্রুতির প্রতিফলনও ঘটাচ্ছিলেন তিনি। ক্রিকেট থেকে অবসর নেওয়ার আগে খারাপ একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন অ্যান্ডারসন। ইনজুরি তাকে আষ্টে পৃষ্ঠে ধরেছিল। এর সাথে উভয় সংকট হিসেবে উদয় হয় অফ ফর্মের। অজ্ঞতা তিনি ক্রিকেটকে বিদায় জানাতে বাধ্য হন। মাত্র 30 বছর বয়সেই তিনি নিউজিল্যান্ডের হয়ে নিজের ব্যাটটা তুলে রাখেন। বর্তমানে যুক্তরাষ্ট্রের জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলছেন তিনি। শেন বন্ড, বর্তমানে নিউজিল্যান্ডের বোলিং আক্রমণকে তাদের ইতিহাস সেরা বোলিং আক্রমণ হিসেবেই গণ্য করা হয় বিশ্ব ক্রিকেট থেকে শুরু করে নিউজিল্যান্ডের ক্রিকেট অঙ্গনে। তবে দুর্দান্ত সব পেসারদের আগমন যে এর আগে ঘটেনি দেশটির ক্রিকেটে তা কিন্তু নয়। শেন বন্ড সেই
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt.
সকল দুর্দান্ত পেস বোলারদের একজন। আন্তর্জাতিক ক্যারিয়ারে তার নামের পাশে রয়েছে 200-এর বেশি উইকেট, কিন্তু ক্যারিয়ারে বহুবার হানা দিয়েছে ইনজুরি। ক্লান্ত শ্রান্ত বন্ড শেষমেশ মাত্র 34 বছর বয়সেই খেলোয়াড়ি জীবনকে বিদায় জানান। পরবর্তীতে তিনি ক্রিকেট কোচিংয়ের সাথে যুক্ত হয়ে পড়েন। রবিউল ইসলাম রনি, খেলা 71।